তুলে দিচ্ছেন, দুইটার মধ্যে আসলে অনুভূতির পার্থক্যটা কেমন?
আমি মনে করি আমি এখনো শিখছি, আমি এখনো খুব ক্ষুদ্র একজন মানুষ। আমার চলার পথে আরো অনেক বাকি আছে। যেমন আপনারা দেখেছেন ইতিমধ্যে আমার ছোট বোনকে আমি এখানে কাজ শুরু করিয়েছি, ওর নাম মাইশা। এবং আমার মনে হয় যে আমার পরবর্তী জেনারেশনরা যদি কাজ করতে পারে সেটা আমার জন্য অনেক গর্বের। আমি অনেক বছর ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, আমার কাছে মনে হয় এখানে যদি কাজ করা যায়, নিজের জায়গা তৈরি করে নেওয়া যায়, তাহলে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক সম্মান পাওয়া যায় এবং সেটাই আমি ওর মধ্যে দেখতে চাই বলেই কিন্তু ওকে আমি নিয়ে এসেছি ক্যামেরার সামনে। এবং ও যেহেতু এখনো লেখাপড়া করছে অলমোস্ট শেষের দিকে, তো আমি চাই যে ও পরবর্তীতে আমাদের এই ফ্যামিলি ট্রেডিশন যেটা, ওটা যাতে ও বহন করে নিয়ে যায়। হয়তো দেখা যাবে যে আমি ইন ফিউচার হয়তো কাজ করব না, তখন ও কাজ করবে, ওর যোগ্যতায় কাজ করবে, বিষয়টা এরকম।
আচ্ছা, আপনি আজকে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছেন এবং সুন্দর করে সেজে এসেছেন, ভাল লাগছে। এবং আপনাদের মতো সেলিব্রিটিরা যারা আছেন তারা নিজের গ্ল্যামারটা তুলে ধরবেন, এটাই স্বাভাবিক। কিন্তু নিজেদের গ্ল্যামার তুলে ধরতে গিয়ে বিভিন্ন নায়ক নায়িকারা নায়ক সময় প্রেজেন্ট হতে পারেনি, সেই জায়গা থেকে এখন আপনি বাংলাদেশের প্রথম সারির একজন ব্র্যান্ড প্রমোটার এবং আপনাকে শুধুমাত্র আপনার গায়ে জড়ানোর জন্য তারা বিভিন্ন পোশাক উপহার দিচ্ছে। এই যে সময়ের পরিবর্তনে এতটা চেঞ্জ, এই ফিলিংসটা, এই অনুভূতিটা কি আসলে একটু জানতে চাই।
আমি যেমন ওকে কালকেও বলছিলাম যে আসলে এটা একদিনে হয়নি, এটা বছরের পর বছর কষ্ট, অলমোস্ট 18 ইয়ার্স আমি কাজ করছি, আর ব্র্যান্ড প্রমোশনে আমি অলমোস্ট 5 বছর কাজ করছি।
15 বছর।
তো ও তো আমার জার্নিটা একদম ছোট থেকে দেখেছে যে আমি কত কষ্ট করে আজকে একটা অবস্থানে এসেছি এবং আমি এখান থেকে এটাই শিখতে পেরেছি যে হাল ছেড়ো না বন্ধু। একটা সময় ছিল যখন আমার সমসাময়িক অনেকেই কিন্তু কাজ ছেড়ে দিয়েছে বিয়ের পর, বা বিদেশ চলে গেছে, বা ভালো কিছু করতে পারেনি তাই মিডিয়া থেকে সরে গিয়ে অন্য কোনো কাজ করেছে, কিন্তু আমি কখনোই হাল ছাড়িনি। আমি ভেবেছি যে আমার হাতে আর কোনো অপশন নেই, আমাকে এখানেই থাকতে হবে, টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। তো আমার এই ধৈর্য হয়তো আজকে আমাকে এই অবস্থানে নিয়ে এসেছে। তো আমি মনে করি যে আমাকে আরো অনেক দূর এগিয়ে যেতে হবে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমাদের দরকার। এখন তো আপনারা,
বলেছিলেন আপনার নিজস্ব কোনো পোশাক নেই, সবসময়
এটাও আমার নিজের না। তো এটাও আসলে খুব মজার। এটাও কেন আমি বলি যে বিভিন্ন কোম্পানিরা আমাদেরকে যখন প্রোডাক্ট করতে দেয়, এটাও ওয়ান কাইন্ড অফ প্রমোশন। এই যে আজকে আমি শাড়িটা পরে এসেছি, এটা দেখে হয়তো কেউ স্টোরে যাবে, সেখানে এই শাড়িটা পারচেস করবে, তাদের প্রচার প্রসার হচ্ছে। এটাই তো আমার কাজ, এটাই আমার দায়িত্ব। সেটা গহনার মাধ্যমে হোক, পোশাকের মাধ্যমে হোক, বা মেকআপের মাধ্যমে হোক। আমাদেরকে কিন্তু মেকআপও স্পন্সর করা হয় বিভিন্ন স্পেশাল প্রোগ্রামের জন্য, বিভিন্ন বিউটি স্যালুন থেকে সেলিব্রিটিসদেরকে করা হয়। তো স্পন্সরশিপ পাওয়ার জন্য আসলে একটা যোগ্যতায় যাওয়া লাগে। যেমন আমি যখন আরও ছোট ছিলাম, আমার কাজের যখন শুরু হয়েছে, তখন কিন্তু আমি পোশাকের অভাবে অনেক অ্যাওয়ার্ড ফাংশনে যাইনি, ইনভাইটেশন পেয়েও, এটা সত্য কথা আজকে বললাম। অনেক বড় বড় অ্যাওয়ার্ড ফাংশনে আমি যাইনি কেন? কারণ আমার কোনো পোশাক নেই এবং সেই পোশাক কেনার মতো আমার তখন সামর্থ্যও ছিল না, তো মানানসই হবে না বিধায় আমি অনুষ্ঠানে যাইনি, কিন্তু আমি কার্ড পেয়েছিলাম।
তো এখন আমি আবার স্পন্সর পাই, সেই প্রোগ্রামগুলোতে আমি যাই। তো বিষয়টা এরকম যে যোগ্যতা যাদের থাকে তাদেরকেই দিয়েই মানুষ প্রচার প্রসার করায়। তো এটাও ডেফিনেটলি একটা পজিটিভ জিনিস, যারা জানে না, যারা বোঝে না, তারাই হয়তো নেগেটিভ মন্তব্য করে।
যেহেতু পোশাক নিয়ে কথা এলো, একটা কথা বলতে চাই। সেক্ষেত্রে আপনি এখন যে পোশাকটা পরে আছেন, যেহেতু এটাও একটা প্রমোশন, সেক্ষেত্রে এইটার দাম কেমন হতে পারে একটু জানতে চাই।
হুম, হুম, হুম। এইটা হচ্ছে আনজারা স্টোরের একটা এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি। তো এটা আমি আসলে স্পন্সর ড্রেস যখন আমরা নেই তখন আসলে মূল্যটা ওভাবে জানা হয় না। আমাদেরকে অনেকগুলো কাপড় একসাথে দিয়ে দেয়, আমরা বিভিন্ন ইভেন্টে পরে যাই। তো এটা আনজারাতে গেলে জানতে পারবেন।
আনুমানিক কত টাকা হতে পারে একটু যদি বলতেন? অনেকেই আপনার এই পোশাক দেখে কিনতে চাইবে বা কেনার জন্য যাবে সেখানে।
যেহেতু আমি একটা অ্যাওয়ার্ড ফাংশনে পরে এসেছি, তাহলে ভালোই হবে হয়তো মূল্য, যেহেতু একটা ব্র্যান্ডের পোশাক পরেছি, এই আর কি। আর মূল্য বলতে চাই না, কারণ এটা আসলে আমি পরেছি, তাহলে ডেফিনেটলি আমাকে যারা ভালোবাসে তারাই হয়তো পারচেজ করতে যাবে, এই আর কি।
আপু, আপনি যেহেতু বাংলাদেশের দেশের এক নম্বর ব্র্যান্ড প্রমোটার, তো আপনাকে অনেকেই ফলো করে, আপনি কোন পোশাক পরেন, কোন মেকআপ দেন, মানে কোন ডিজাইন সবসময় ই করেন আর কি, সেই জিনিসটা কিন্তু অনেকেই ফলো করে যাবে সেখানে কিনতে।
হুম, হুম। হ্যাঁ। হুম।
তো বিষয়টা যদি একটু বলতেন, দামের ব্যাপারটা, সামনে ঈদের সময় অনেকেই যাবে সেখানে কিনতে।
আমি জানি না ভাই, সত্যি। আমি জানি না, জানলে অবশ্যই বলে দিতাম। তবে আপনি জিজ্ঞাসা করেছেন, এজন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনি।